বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দাবি আদায়ের লক্ষ্যে বুধবার শেরপুরে মিছিল অনুষ্ঠিত হয়েছে। বেলা দুটায় জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক দুইবারের এমপি মাহমুদুল হক রুবেল এবং আকরামুজ্জামান রাহাতের সমর্থকরা শেরপুর জিকে পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ থেকে মিছিল বের করে শহর প্রদক্ষিণ করে। পরে থানা মোড়ে এসে মিছিলটি শেষ হয়। বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে দীর্ঘ মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে নানা স্লোগান দেন নেতাকর্মীরা। পরে থানার মোড় চত্বরে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আকরামুজ্জামান রাহাত, জেলা আইনজীবী সমিতির সভাপতি আসাদুজ্জামান মুরাদ, সাবেক ক্রীড়া সম্পাদক এনামুল হক বিপু, আনোয়ারুল হক বাপ্পি সহ বিএনপি ও বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। জান্নাতুল আফসানা, Channel Bangla.